ভীষণ গরম আজকে, এই ষষ্ঠীতে এত গরম। অঞ্জলি দিয়ে এলাম, এবারে খাবো খাবো লুচি আর আলুর তরকারি আমার ফেভারিট।
তরকারিটা
আমি আর আমার বাবু চলে এসেছি মেলায়। দেখো প্যান্ডেলটা খুব ভালো করেছে। চলো দেখি আমরা কি খেতে পারি। কি খাবি বাবু?
Potato
potato twister. চলো পটেটো টুইস্টার খাই আর মেলাটার উপভোগ করি। এই যে পটেটো টুইস্টারের এখানে ভীষণ লাইন।
ফ্ল্যাশটা অফ করো, ফ্ল্যাশটা অফ করো।
ফ্ল্যাশ কি করে জ্বলছে আমি জানি না। টুইস্টার হয়েছে কি জিজ্ঞাসা কর।
আমাদেরটা হয়েছে গো, আমাদেরটা হয়েছে।
ও মা, তেলে ছেড়ে দিয়েছে। দেখ হয়েছে কি দেখ।
চলো হয়েছে।
বাহ, এই বললাম না এখানে তেল ফুটছে, দূরে যা। এই দিয়ে দিল টুইস্টার। বাবু আমাকে দিবি তো না একা একা খাবি?
হ্যাঁ হ্যাঁ দেবো,
শেয়ার করতে হয় জানিস।
জানি।
তো এখানে পটেটো টুইস্টার তৈরি হচ্ছে, এই দিদিভাই তৈরি করছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে এই দোকানটা চালাচ্ছে। তো তোমরা কেউ যদি এখানে আইসো তাহলে পটেটো টুইস্টার অবশ্যই ট্রাই করো বন্ধুরা, খুবই টেস্টি আর খুবই সুন্দর খেতে, বাচ্চারা তো খুবই ভালোবাসবে, তাই জন্য আমার ছেলেও দেখে বায়না করলো।
অবজারভেশন।
আর পটেটো টুইস্টার বানাচ্ছেও খুব সুন্দর, দেখো মেকিংটা একদম সরাসরি গরম গরম বানাচ্ছে আর ভাজা করে দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর পদ্ধতি। এই দেখো দিদিভাই বানাচ্ছে, এখানে দাদাভাই কেটে দিচ্ছে আর এখানে এই তেল থেকে তুলে তুলে নিয়ে রাখছে। তারপরে এখানটায় ভাজাটা হচ্ছে খালি, দেখো এখানে একটা গোলা বানানো রয়েছে, ওর মধ্যে ডিপ করছে, আর এখানে বিস্কুট গুঁড়ো রয়েছে, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে, ব্যাস দিয়ে আর এখানে ডিপ করে দিচ্ছে, ডিপ ফ্রাই। আর যেই হয়ে যাচ্ছে, এত লাইন এত লাইন কি বলবো, দেখে তো আমাদের খুব খিদে পেয়ে যাচ্ছে। আর এই দাদাভাই তৈরি করছে, ওপর থেকে সস দিয়ে মেয়োনিজ দিয়ে মশলা দিয়ে করছে। দেখো তোমরা পদ্ধতিটা খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়। তো খুবই ভালো লাগলো আমাদের খেতে, আজকের এই প্রথম খেলাম, বাড়িতে একবার ট্রাই করেছিলাম, নেক্সট টাইম আবারও ট্রাই করা যাবে। খুবই পরিষ্কারভাবে এরা করছে, দেখো তোমরা বন্ধুরা, যদি মেলায় যাও পটেটো টুইস্টার অবশ্যই ট্রাই করো। আমি তাই ছেলেকে বললাম, বাবু আমাকে দিবি তো, আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি, তো আমাদেরগুলোতে একটু বেশি করে মশলা দিয়ে দিচ্ছে। আর তোমরা খেয়েছো কে কে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
আমি তো এই প্রথমবার খেলাম ছেলের সাথে, আর খুবই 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 ভালো টেস্টি ছিল জিনিসটা। পটেটো টুইস্টার নামটাও যেমন খেতেও তেমন। তো এই দিদিভাই কাগজে করে সার্ভ করে দিচ্ছে, অনেকে আবার বাড়িতে প্যাক করেও নিয়ে যাচ্ছে। তো দেখো এবারে আমরা খাবো, আমাদেরকে দিচ্ছে। এতক্ষণ লাইনের পরে আমাদের নাম্বার এলো, ছেলে নিয়ে নিল। আমি বললাম বাবু খা, খেয়ে বল কেমন হয়েছে, কালারটা আর দেখতে কেমন, দেখো বিশাল বড়। তো তাড়াতাড়ি টেস্ট কর করে বল কেমন হয়েছে। আগে চেটে নিল মশলাটা ছেলেটা, তারপরে খাচ্ছে ও। প্রথমে ট্রাই করবে। বাচ্চাদের এই যে হাসি মুখে এইটাই ভালো লাগে। তো চলো ও তো ট্রাই করলো, এবার আমি একটু ট্রাই করি।
একটু টেস্ট করা।
হুম, ভীষণ গরম,
হুম
ভালো খেতে কিন্তু।
সসই তো নিলে না।
আমি তো খেতেই ভয় পাচ্ছি, এত গরম।
হুম খেতে দারুণ,
ভালোই হয়েছে,
খুব সুন্দর খেতে। হ্যাঁ,
বেশ মশলাদার, ফ্রেশ।
তা তোমরা কেউ যদি আসো কাঁটাপুকুরের মাঠে, এখান দিয়ে খেতে পারো পটেটো টুইস্টার। দোকানে ফোন নাম্বার দেখো।
ওটা কেন আসছো? এদিকে খাও ভালো।
গেছি পারিজাত ক্লাবে, চলো মধুমাখির ছাদটা দেখে নি। বাহ, চলো বাবু যাই। হানিবি, হানিবি, কত বড় মধুমাখির ছাতা। চলো ওইদিকে দেখি আসো।
সুন্দর এই প্যান্ডেলটা করেছে দেখো, মৌমাছিতে ভরা, ছোট্ট ছোট্ট মৌমাছি প্লাস্টিক দিয়ে বানিয়েছে। এত সুন্দর বানিয়েছে এই মণ্ডপটি যে দেখে মন ভরে গেল। আর ফাঁকা ফাঁকাই ছিল, ছেলেকে নিয়ে সন্ধেবেলায় বেরিয়েছিলাম বেশ দেখতে, দুজনে মিলে দেখলাম, ভালোই লাগলো। আর ছেলেও খুব খুশি। দেখো কি সুন্দর শিউলি ফুল বানিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে একবার কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। এমনিই বেরিয়ে পড়লাম মেলা টেলা ঘুরে, একটা প্যান্ডেলও দেখে নিলাম। আর এই গাছটা এত সুন্দর বানিয়েছে, পলাশ ফুল ভরে গেছে, দারুণ লাগছে। আর এখানে ঢাকি ঢাক বাজাচ্ছে, আর এই মায়ের মূর্তি অসাধারণ। আজকের প্যান্ডেলটা দেখলাম, ছেলেরও খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে। তো এবারে কি হলো, খাওয়া দাওয়া হলো, প্যান্ডেল দেখা হলো। আর এটা মনে হচ্ছে বনবিবি এই গাছের তলায় দাঁড় করিয়ে রেখেছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কি বলে এটাকে। দেখো এত সুন্দর লাগছে না গাছটা, আর এই মৌমাছিটা তো মানে অসাধারণ, কিছু বলার নেই। খুব সুন্দর কারুকার্য করেছে, খুব খুব ভালো দেখলাম এতদিন পরে একটা মন্দির মানে মণ্ডপ। তো দেখো আমরা মায়ের দর্শন করে নাও, খুবই সুন্দর মায়ের মুখ মুখটা খুব ভালো লাগছে। আর এই দেখো বিশাল বড় একটা সূর্যমুখী ফুল, কি দিয়ে বানিয়েছে দেখেছো? চামচ দিয়ে।
কারুকার্য না বাবা? চলো আমরা বাড়ি যাই এবারে। খুব সুন্দর বানিয়েছে, তোমরাও চলে আসো।
তো এবারে আমরা বাড়ি যাব।
হ্যাঁ, পেন্টিং গুলোও দেখ সুন্দর বানিয়েছে।
দেখা হলো, বাইরেটা পুরো প্লাস্টিক দিয়ে তৈরি করেছে, খুবই সুন্দর। আর এই যে এখানটা মৌমাছিটা খুবই হাতে প্রিন্ট করেছে।
চল
ফাইনালি আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি।
गाइस, हमारे यहाँ लाइटिंग लगा है, तुम्हारे यहाँ लगा है? कमेंट करके बताना, ठीक है।